আগেও দুইটা বিয়ে করছি, আজকেও একটা বিয়ে করে নিলাম। সংসার তো আল্লাহ দিলে আমার ভালোই চলতেছে।
সংসার ভালোই চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে উনি কি হয় আপনার?
উনি আমার আব্বা।
আপনার বাবা বিয়ে করছে?
বিয়ে করছিল, বউ মারা গেছে।
ও, আর আপনার পিছনে উনি কি হয়?
এটা আমার বড় ভাই।
উনি বিয়ে করছে?
না, বিয়ে করে নাই।
তা ওনার তো এই যে চুল বা সরি চুল দাড়ি সবই বেঁকে গেল গা।
পাইকে গেল, বিয়ে করে না কোন হিসাবে আমি কেমবে কমু?
তাহলে আপনি একে একে তিনটা করলেন, আপনি হ্যান একটা দিয়া দিতেন না রে আপনার বাইরে?
কারে? না না, এ আমার তিনটা নাগেই
আচ্ছা, বড় কি?
বড় এটা।
হ্যাঁ রে, বিয়ে করলেন কেমনে?
হ্যাঁ, বিয়ে করছি, পয়লা গেছি এক জায়গায়, যে তো কথাবার্তায় মানে হে আমার দেখে পছন্দ করে লাইছে, তারপরে বিয়ে করে নিয়ে পড়লাম।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টাও তো ওই একই সেম আর কি, গেছি যে এক জায়গায় একটু ঘুরতাছি করতাছি, দেহি হে হ্যাঁ ঘুরতাছে, পরে এক কথায় দুই কথা আলাপ সালাপ হয়ে তাদের বিয়ে করে নিলাম।
আচ্ছা, এখন এই লাস্ট তৃতীয়টা কেমনে করলেন?
লাস্টেরটা করলাম, এটার খুব রূপসী তো বুঝছেন, এটার পাশে অনেক টাকা পয়সা আমার খরচ গেছে, এই খরচাপাতি কইরা তারপরে এটার আস্তে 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 6 মাস বইরা পাঠিয়ে তাদের বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস খেয়াল করছেন আপনি, আপনার মাথার কিন্তু টুপিটা ছোট, তা আপনি বিয়ে যে করছেন আপনার বয়স হতে কিন্তু মাইয়াটা অনেক কম বয়স হয়ে গেল না?
কি এটা বিয়ে করছি এই এক টুপিতেই, এওটা করছি এক টুপিতেই, এওটা করছি এক টুপিতে, তাহলে টুপি তো ছোট হইবই
আচ্ছা আচ্ছা, ও মানে আপনার মাথা দিন দিন বড় হয়েছে, টুপি জায়গায় আছে।
বড়। হ্যাঁ, টুপির জায়গায় আছে।
এখন মুরব্বী ফোলা তো খালি শুভ কাজ করে, হ্যাঁ, এখন এটার কি পদক্ষেপ কি নিতেছেন, কি আসে বিষয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ,
বড় পোলারে বিয়ে না দিয়ে ছোট পোলারে খালি বিয়ে দেন,
এখন বড় ফুলারে বিয়ে করার কথা কলি বড় ফুলা বিয়ে করতে চায় না। এখন ছোটো ফুলা বিয়ে করুক, করে ঘর ভরুক, কোনো সমস্যা নেই আমার।
মানে আপনার বড় পোলার কি চলে না?
না, আমার মনে হয় তাই।
আপনার মতো হয়েছে গা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমিও বুড়ো হয়ে গেছি, বড় ফুলা মনে হয় আমার সাথে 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 বুড়ো হয়ে গেছে।
আল্লাহ, কোন কি এখনই বুড়ো হয়ে গেছে। তাহলে এই যে একে একে তিনটা বিয়ে করলো, মান্না নিলেন না?
মানে নেবো না, আরে ফুলা বিয়ে করে আনছে, ফেলাবো কই, মানে নিতেই হবে।
আচ্ছা, আগে ছোট বউরে দিয়ে শুরু করি। আচ্ছা, আপনি তো ছোট বউ, মানে কি দেখা করলেন বিয়া?
হ্যাঁ। ভালো লাগছে এজন্য করছি।
কি দেখা, কোন জায়গাটা দেখা ভালো লাগছে?
সেটা আপনাদের হয়তো মনে হবে যে কোন জায়গায় দেখে ভাল লাগছে।
মানে কোন আমগর একটু কোন শুনি।
মানে মনের দিক থেকে হ্যার সাথে আমার ভালো লাগছে, ভালোবাসা।
হ্যাঁ, মন আপনার ভালো লাগছে? মন তো দেখা যায় না।
ওনার মনও ভাল লাগছে, উনি মানুষটাও ভালো। এজন্য আমি ভাবছি হয়তো ওনার সাথে বিয়ে হলে আমি সুখে থাকবো, এজন্যই বিয়ে করছি।
মানে কয়দিন হ্যার লগে ঘুরছেন ফিরছেন যে তার মন ভালো বুঝা নিলেন আপনি?
তাও ২-৩ মাস।
2-3 মাস ঘুরছেন, পার্কে গেছেন, বাদাম খাইছেন না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি যে বড় ভাই হ্যার, আপনি থুয়া থুয়া একে একে তিনটা বিয়া করলো, মানে হ্যাট্রিক করলো, আপনি করলেন না কেন?
জি, আমি করলাম না আসলে। <clears throat> আমি যাকে পছন্দ করতাম সে আমার আর নাই, তার বিয়ে হয়ে গেছে। তো এখন আমি মনে মনে ভাবতেছি জীবনটা এভাবে কেটে দেবো,
চিরকুমার হয়ে থাকবেন?
আশা করতেছি এরকমই আর।
ও মানে বিয়া করবেন না, এমনি কোনা বাড়ি যাবেন?
না না, সি সি সি, এটা কেমন কথা বলতেছেন?
মানে বিয়াই করবেন না, নিয়ত করে লেছেন?
না, আমি জি জি।
আচ্ছা, আসলে অনেক দুঃখজনক। এই যে কত সুন্দর রূপসী একজন নারী। আচ্ছা, আপনি তো প্রথম বউ ওনার না?
জি।
তা আপনি বিয়ে করার পরে একে একে যে আরো দুইটা করলো, আপনি এটা অনুমতি দিলেন?
বিয়ে করে ফেলেছে তখন তো আর কিছু করার নেই, আমি মাইনে নিছি।
মানে কেন মানলেন? অনেক বউরা তো মাইনা নেয় না।
ঝগড়াঝাটি এগুলো আমি পছন্দ করি না, ঝামেলা পছন্দ করি না।
আচ্ছা, তাহলে তাহলে আপনি 203 লাখ সংসার করতে পারবেন?
অবশ্যই পারবো, ওরা যদি আমার মনের মতো হয় তাহলে পারবো, যদি মিলে থাকে।
মানে কি হিসেবে মাইনা নিব, সতীন নাকি বোন, কোন হিসেবে মাইনা নিব?
বড় বোনও মানতে পারে, সতীনও মানতে পারে, আমি তো আমার ছোট বোনদের মতোই রাখবো।
আচ্ছা, একটা বিষয় কিন্তু নোট করার মতন, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে উনি আছে, ওনার গায়ের রং হালকা একটু কালছে, তারপরে উনি কিন্তু হালকা একটু মোটামুটি ভালোই ফর্সা, তারপরে উনি তো কথাই না। যাই হোক, তো মিসেস ওনার, যাই হোক, তো আপনি ওনার কেমনে কেমনে পড়াইলেন, কেমনে বিয়েটা করলেন?
ও আচ্ছা, ওনারে দেখে রাস্তার ভিতরে একদিন ধাক্কা খাইছিলাম, তারপরে ভালো লাগছে। যাই হোক, ওনার একটা পাশের বাড়ি আছে, বাড়িটা ভাল লাগছে, সেজন্য ভাবছি যে বউ তো আছে, তাহলে আমি একটু চান্স নিয়ে আনি এই ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত লুবি কেন আপনারা?
আমার তো ভাল লাগছে, সবাই যদি মানে একটু ভালোবাসার পাগল হয়, লোভী তো একজনের হতে হবে, যেহেতু বেটার বউ আছে।
বউ আছে দেখে আপনি লুবি হয়ে গেছেন।
হ্যাঁ।
কোনো কিছুর অভাব নাই আমার, কোনো কিছুর অভাব নাই।
হ্যাঁ
একের জেনে যা নাকি সব এক দিই, এরা লুবি ওই কেমবে।
তাই না? আচ্ছা আচ্ছা, যাক বেশ ভালো। তাহলে খুশি আছেন তো, ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার নামে একটা বাড়ি লেখা দিছে।
দেখে দিছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামে কি দিছে?
আমার নামে কোনো কিছু লেখা দেয়নি, আমি কোনো কিছু চাই না, শুধু ওনারই চাই।
আচ্ছা, আপনার নামে কি দিছে?
আমার নামে এখনো কিছু দেয় নাই।
মানে বাসর ঘরে যাওয়ার আগে নিয়ে নেবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই নিব।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন এই ভদ্রলোক চিন্তা করেন না, তার বাপের বিধবা হয়ে গেছে গা, রাড়ি মানুষ হয়ে গেছে গা, বউ মরে গেছে গা, সেই লোকের একটা বিয়া দিল না। ওই ভাই একটা প্রেম করে শেখা খায় ব্যাক হয়ে গেছে গা, হেডারও বিয়া দিল না। হ্যাঁ, একে একে তিনটা বিয়া করে লইল। এই হলো অবস্থা। তাহলে ভাই পরিকল্পনা কি সামনে আরো দু একটা করবেন না?
পরিকল্পনা এখন সামনে যদি ভালো লাগে, মনের সাথে মন মিলা যায়, হয়তো করাও পারি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই হলো বিষয়।
এই হলো বিষয়।
তার মানে হ্যার মনের লগে আপনার মন মিলছিল, হ্যার লগেও মিলছিল।
মিলছিল, মিলছিল, হ্যার লগেও মিলছিল, হয়ে গেছে তিনটা বিয়ে।
হ্যাঁ আচ্ছা, এখন তিন বউ আপনি কি করে ডাকবো? আপনি হ্যারে কি করে ডাকেন?
আমি জানু করে ডাকি।
আপনি কি করে ডাকেন?
আমি জান বইলা ডাকি।
তো একই হয়ে গেল গা।
ও জানো বলে, আমি জান বলি।
ও, আপনি জানু করে ডাকেন, আপনি
জি, আমি জানু বলি।
আমি জান।
আর আপনি কি করে ডাকবেন?
আমি তো যখন রিলেশন ছিল নাম ধরে ডাকছি, এখনো নাম ধরে ডাকবো।
তাতে তো চরম বেয়াদব। হ্যাঁ, এত বেয়াদব হয় কিভাবে? এত বয়স্ক একটা বাবার সমতুল্য বেটারে বিয়া করছে, আবার নাম আবার হাসেও কয়লা। এরা জান জানো বলে ডাকে, আপনি তো কলজা গুর্দা রাখতে পারতেন
হ্যাঁ, একটা কও
না ভাই।
উনি যে আমার মতো একটা মেয়ে বিয়ে করছে, এটাই তো ওনার সাত কপালের ভাগ্য।
বাল,
আবার ওনাকে জান কলিজা বলার দরকার কি?
তার মানে আপনি নিজের হ্যাঁ, হ্যাঁ আপনার বিয়ে করে আপনি নিজের গর্ভবতী মানে মনে করতেছেন গর্ব নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এবার বুঝেন আল্লাহ, এইটাই আপনার সংসার পুরা খাইবো।
খাইব না যাই।
দোয়া করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তাহলে যান, তাহলে তিন বউলে ভালো।
হ্যাঁ আর কি, চলো।